আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারব ওয়েস আল কারনি মা ও আল্লাহর প্রতি গভীর ভালোবাসা এক কাহিনী সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ওয়েস আল কারনি রাহমাতুল্লাহ আলাইহি ছিলেন ইয়ামেনের একটি গ্রামে বাস করা এক সাধারণ ব্যক্তি। তিনি ছিলেন একজন গোপন ইবাদতকারী, যিনি ছিলেন আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও আনুগত্যে মগ্ন। তার জীবনে অন্যতম বৈশিষ্ট্য ছিল তার মার প্রতি অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসা। ওয়েস আল কারনি রাহমাতুল্লাহ আলাই ছিলেন এক পাগল প্রায় মার সেবায় নিবেদিত। তিনি তার মার সেবা ও যত্নে এতটাই মগ্ন ছিলেন যে মসজিদে যাওয়ার পরিবর্তে তিনি মায়ের পাশে বসে থাকতেন। এ কারণে তিনি সাহাবীদের সাথে সাক্ষাৎ করতে পারেননি, যদিও তার মধ্যে সাহাবীদের মতো গুণাবলী ছিল। ওয়েস আল কারনি রাহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন গোপন ইবাদতকারী। তিনি আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও অনুগত্যময় মগ্নে ছিলেন। তিনি তার জীবনে প্রতিটি মুহূর্তে আল্লাহর ইবাদতে কাটাতেন এবং তার অন্তরে ছিল আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। একদিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় যাচ্ছিলেন। তারা রাস্তায় ওয়েস আল কারনি রাহমাতুল্লাহ আলাই এর সম্পর্কে শুনে তাকে খুঁজে বের করার চেষ্টা করেন। তারা জানতে পারেন যে ওয়েস আল কারনি রাহমাতুল্লাহ আলাই ইয়েমেনে তার মায়ের সেবায় মগ্ন রয়েছেন। তারা তার কাছে একটি দোয়া প্রার্থনা করেন এবং ওয়েস আল কারনি রাহমাতুল্লাহ আলাই তাদের জন্য দোয়া করেন। তো বন্ধুরা, ওয়েস আল কারনি রাহমাতুল্লাহ আলাই এর জীবনে আমাদের শেখায় যে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও অনুগত্যের মাধ্যমে একজন ব্যক্তি তার জীবনকে আলোকিত করতে পারেন। তিনি আমাদের দেখিয়েছেন যে বাহ্যিকভাবে পাগল মনে হলেও অন্তরে যদি আল্লাহর প্রতি ভালোবাসা ও অনুগত্য থাকে, তাহলে সেই ব্যক্তি প্রকৃত অর্থে আল্লাহর প্রিয় বান্দা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন থাকলে subscribe করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।